জিলহজ মাসের চাঁদ দেখার পর গরুর মাংস বা মুরগি খাওয়া যাবে না এটা কি সত্য কথা কোরবানি পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় গরু ছাগলের বট খাওয়া কি চায় মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা সেই গোশত বন্টনের পদ্ধতি কি স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু করতে পারে জবেলা সাল্লামের পক্ষ থেকে কি কোরবানি দেওয়া যাবে কোরবানি গোষ্ঠ কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি কোরবানি দেওয়ার পর গোস্ত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে ঋণ করে কোরবানি করা যাবে কিনা সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি কি পাপ হবে মানুষ মারা গেলে মাইকিং করা যায় যাচ্ছে কিনা ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা মৃত্যুর পর হাজবেন্ড তার স্ত্রী কি গোসল দিতে পারবেন তাহাজ নামাজকে ঘর অন্ধকার করে পড়তে হবে পোষণ নিশ্চিত হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কিনা মাথা ভাবা জানতে চেয়েছেন কোরবানি পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি শরীর যে নিয়ম হলো সে বাচ্চাকেও জবে করে দেওয়া যদি আপনার খেতে ইচ্ছা না করে না খেলে রিসান ভুই আপনি জানতে চেয়েছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারোর যদি ভালো লাগে তিনি খাবেন কার ভালো না তিনি খাবেন না একান্তই তার ব্যাপার আরফাদ ইসলাম জানতে চেয়েছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা সেই গোষ্ঠ বন্টনের পদ্ধতি কি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে যিনি কোরবানি করবেন তিনি তার নিজের গোষ্ঠ যেভাবে ব্যবহার করেন এটাকে ঠিক একই ব্যবহার করবেন আরা তাসফিয়া জানতে চেয়েছেন অজু করে সাবান ধরলে কি অজু থাকবে কোনো অসুবিধা নেই সাবান ধরলে অজু থাকবে এরপরে সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটার কোনো ভিত্তি নেই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে এরপরে সাদিয়া আক্তার প্রিয়া জানতে চেয়েছেন কোরবানি গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি বোধ সাদিয়া কোরবানি গোশত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা এটা কিছুদিন খেলাম এটা দিয়ে আমাদের ছয় মাসের গোশত কেনার কাজ সারলাম এবং করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না অনুচিত এটুকু বলতে পারে কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাল্লাহ দিনলা কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোস্ত কেনা থেকে আমি বেঁচে গেলাম এটা দিয়ে সাল্লাম এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন সেটা উচিত না বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখে এটি খেতে পারেন তেমন নাফরুজ জানতে চেয়েছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে কি কোরবানি দেওয়া যাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে যেমনটি আলে রাদুল্লাহ তালাম হুদিতেন বা হাকি সব ইউনিভার্সিটিতে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাহ সাল্লামের অফাদের পরে তিনি কোরবানি দিতেন এবং তিনি বলেছেন যে নবী সাল্লাহ সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন অতি তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে জামিল আহমদ মাহদি আপনি জানতে চেয়েছেন কোরবানি দেওয়ার পর গোশত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে কোরবানি গোশত কি তিন ভাগ করে এক ভাগ গরিবদের দেওয়া জরুরি নাকি পুরোটা নিজেরাই নিজেরাও খাওয়া যাবে জামিল মাহাদি কোরবানির গোস্তের তিন ভাগ করা এটা আবশ্যক নয় মুস্তাহাব আল্লাহ রবুল আলম কোরআন একাডেমি যেহেতু তিনটা শ্রেণীর কথা বলেছেন ফেকুল মিনহা আর নির্দেশনাগুলো থেকে বোঝা যে আল্লাহ আল্লা আলামিন তিনটা শ্রেণীতে আমাদেরকে আপনার কোরবানি গোষ্ঠকে বর্ধন করার জন্য নির্দেশনা দিয়েছেন কিন্তু এটি কোনো আবশ্যিক নির্দেশ নয় যার কারণে কেউ যদি এটাতে একটু হেরফের করেন যেমন নিজে একটু বেশি রাখলেন গরিবকে একটু কম দিলেন অথবা গরিবকে একটু বেশি দিলেন নিজে কম রাখলেন অথবা সবগুলো গরিবকে দিয়ে দিলেন বা প্রতিবেশীকে দিয়ে দিলেন তাতে কোরবানি হয়ে যাবে একটু হেরফের করলেও কোরবানি হয়ে যাবে এটার সাথে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার বিষয়টি আসলে নির্ভর করে না আমরা এটাকে যতটা খুব সিরিয়াসলি দেখি আব্দুর রহমান জানতে সেন পশু নিস্তেজ হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কি না পশু নিস্তেজ হওয়ার আগে যদি চামড়া ছাড়ানো হয় তাহলে এই কাজটি অন্যায় এবং অনুচিত কাজ যেটা অনেক সময় কসাইরা করে থাকেন একাধিক পশু কাজ তারা ধরেছেন জন্য তারা এটি করে থাকেন আগে থেকে কষাইদের সাথে এই বিষয়গুলো নিয়ে বোঝাপড়া করে নেওয়া উচিত এবং কোনো অবস্থাতেই আপনার পশুকে এভাবে কষ্ট দেওয়া উচিত না অকারণে পশুর প্রতি অমানবিক আচরণ করা সে দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা আল্লাহ আল্লাহবুল্লা আলমিন প্রত্যেক পশুর প্রতি সব কিছুর প্রতি আমাদেরকে স্নান করার নির্দেশ করেছেন এমন যখন জবে করব তিনি বলেছেন জবে করলে জব পশুর প্রতিও তোমরা স্নান করবে শরীরকে ভালো করে ধার দিয়ে নেবে যাতে করে অহেতুক তাকে বেশি সময়দের পোঁচাতে না হয় সেখানে পশুর প্রাণবাহ আগে থেকে চামড়া ছেলা শুরু করা রক কাটা এগুলো অত্যন্ত কাজ এটা করে থাকেন আমরা যথাসম্ভব নিজের জায়গা থেকে সাবধান থাকবো ইনশাআল্লাহ দিন এমডি সালাউদ্দিন সবুজ জানতে চেয়েছেন মানুষ মারা গেলে মাইকিং করা যায় আছে কিনা মানুষ মারা গেলে মাইকিং করা বা আজানের মানে মতো করে ডাকা ডাকি করা এটাকে অনেক নিষেধ করেন তবে জানাজা হবে বা মারা গেছে সংবাদ দেয়াতে কোনো অসুবিধা নেই আজকাল অনেক সহজ মাধ্যমে সংবাদ দেওয়া যেতে পারে থেকে আপনি জানতে মৃত্যুর পর হাজবেন্ড তার কি স্ত্রীকে গোসল দিতে পারবেন মৃত্যুর পর হাজবেন্ড তার স্ত্রীকে গোসল দিতে পারবেন কি না এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে এবং এখতেলাফ আছে ওলামাহ গ্রামের মধ্যে আমরা ইনশাল্লাহ পৃথক কোনো ভিডিও নিয়ে আলাদা তৈরি করব করবো ফরদোজ জানতে চেয়েছেন তাহাজুদ নামাজকে ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহার নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে সেবা করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যে আলো আধার করে নিতে পারেন ডিম আলো করেন চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই হাফেজ মোহাম্মদুল্লাহ জানতে চেয়েছেন স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু জবে করতে পারে কোনো অসুবিধা নেই স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা জবে করতে পারেন না এরকম কথা আমাদের সমাজে বলা হয়ে থাকে কিন্তু এই কথার কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি নেই বরং এরকম অবস্থাতে স্বামী চাইলে পশু জবাই করতে পারে খসরু নেহাল ইউটিউব চ্যানেল থেকে আপনি জানতে চেয়েছেন সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবায় না দিলে কি পাপ হবে সামর্থ্য না থাকা সত্ত্বেও কোরবায় না দিলে আবহাওয়ানবির রহমাউল্লার মত অনুযায়ী মাঝাব অনুযায়ী আমাদের সোলা মাইক্রো মাঝাবকে ফলো করেন এই এই মাঝাব অনুযায়ী আপনার এটি পাপ হবে কারণ বিকেলিম সাল্লাহ সালাম এখানে সতর্ক করেছেন যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে মানে যদি সাহাতালিদাহিয়া ওয়ালামিদাহ ফরাইক্রবানবু সেই জন্য আমাদের ঈদগাহে না আসে কোরবানির সামর্থ্য আসে অথচ দিল না সেরকম যেন মানুষ ঈদগাহে না আসে তার মানে নবী সাল্লাহ সাল্লাম বিষয়টাকে কত কঠোরভাবে নিলেন এই জন্য সমর্থক থাকা সত্ত্বেও কোরবানি না দেওয়া অবশ্যই পাপ হবে হাদিসের আলোকে যদি অনেক উল্লামাহ কৃষ্ণকে শুনতে মহাকাতা বলেন তাদের মতে পাপ হবে না এবং সে মতের পক্ষে ওলামাহাম অনেক ইমামগণ আছেন তারা সেটি বলে থাকেন সেটারও ভিন্ন যুক্তি এবং দলিল আছে সামিউল ইসলাম যাবদার চেয়েছেন ঋণ করে কোরবানি করা যাবে কিনা ঋণ করে কোরবানি করা যাবে কিন্তু যিনি ঋণ করে কোরবানি করছেন তিনি ঋণ করে কোরবানি আহ করার ক্ষেত্রে যদি তার পরবর্তী ঋণ পরিশোধের ভালো ব্যবস্থাপনা থাকে সেজন্য তিনি করতে পারেন এবাদত বন্দিগী নে কামল এটা ঋণ করে করা যায় আর্থিক ইবাদত নেই ঋণ করে আমরা দান করতে পারি ঋণ করে আমরা কোরবানি করতে পারি সেজন্য এটাও করা যায় কিন্তু ঋণ করে কোরবানি করার জন্য যারা খুব বেশি আগ্রহী তারা ঋণ করে কি কখনো দান সদকা গরিব দুঃখীদেরকে টাকা পয়সা দেওয়া মসজিদ মাদশায় দেওয়া এগুলো তারা করেন কি যদি কখনো সেগুলো না করেন তাহলে কোরবানির ক্ষেত্রে বিশেষভাবে ঋণ করে করার বিশেষ হেতু কি যদি এমন হয় যেখানে গোস্তটাই মুখ্য তাহলে সেক্ষেত্রে আপনার এভাবে কোরবানি ঋণ করে হোক আর ঋণ করা ছাড়া এমনি নিজের টাকা থেকে হোক করা উচিত নয় উদ্দেশ্যের বিষয়টিকে আমাদের বারবার মাথায় রাখা উচিত এবং যেহেতু এটার ফিডব্যাক আমাদের বাসায় উঠে মুখ্য উদ্দেশ্য যেন কোরবানিগ্রস্ত না হয় সেটি মাথায় রাখা উচিত মৌলিকভাবে ঋণ করে কোরবানি করা যায় রয়েছে ফাতেমা খাতুন জানতে চেয়েছেন জিলহজ মাসের চাঁদ দেখার পর গরুর মাংস বা মুরগি খাওয়া যাবে না এটা কি সত্য কথা না এটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন কথা কথা জিরহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে আপনার গোস্ত খাওয়ার কোনো সম্পর্ক নেই কেউ যদি মনে করেন যে আমি কোরবানি গোস্তর আগে আর গোসতে খাবো না তাতে করে প্রতি আমার আকর্ষণ তৈরি হবে আল্লাহ আলের মেহমান করবো সেটি আমি করব তার ব্যাপার কিন্তু জিরহজ মাসের চাঁদ দেখা গেলে আর কোনো গোষ্ঠ খাওয়া যাবে না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা এমনি মহসির হাসাইন জানতে চেয়েছেন স্ত্রী যদি পরকি কি আসক্ত হয় তাহলে স্বামীর করণীয় কে এর আগে বারবার বলেছি স্ত্রী যদি পরকি আসক্ত হয়ে যায় তাহলে স্বামীর করণীয় হলো স্ত্রীকে পরকিয়া থেকে মুক্ত করার জন্য নিজে তাকে সময় দেয়া তাকে দিকে আকৃষ্ট করা যথাসম্ভব তাকে পরকীয়ায় কেন লিপ্ত হয়েছে সোশ্যাল মিডিয়ার কারণে হলে সেগুলো থেকে তাকে সরিয়ে আনা তাকে বোঝানো এগুলোর ক্ষতিকর দিকগুলো সম্পর্কে তাকে জানানো কাউন্সেলিং করা তাকে সময় দেয়া কেন তিনি পরকিয়ায় গেলেন এই বিষয়টি বের করে উদ্ভাব মানে উদ্ঘাটন করে তারপরে সেটি দূর করার চেষ্টা করা উচিত সেই সাথে যাদের মাধ্যমে তাকে বোঝানো যেতে পারে তাদেরকে মাধ্যমে বোঝাতে হবে প্রয়োজনে শাসন করা যেতে পারে অভিমান করা যেতে পারে এবং কোনটাতে কোনোটাতে যদি কাজ না হয় এবং তিনি যদি তার কাজ অব্যাহত রাখেন বিভিন্ন চেষ্টা এবং বিভিন্ন আপনার ভাবে তারকে সংশোধন করার জন্য চেষ্টা করার পর যদি না হয় তাহলে স্বামী চাইলেই তার সঙ্গে সংসার করতে পারেন না হলে তাকে তালাক দিয়ে সুযোগ দিতে পারেন সংশোধন হওয়ার এরপর যদি সংশোধন না হয় তাহলে পরবর্তীতে আস্তে আস্তে বা বিচ্ছেদের দিকে চাইলে যেতে পারেন কিন্তু তার আগে তাকে সংশোধনের সমস্ত পথগুলো ব্যবহার করা উচিত